আসসালামু আলাইকুম টিউলিপ সিদ্দিক দা ব্লুটুথ গার্ল যিনি বেশিরভাগ সময় মাঝে মাঝে নিজেকে কোনো ভেজাল টেজাল হলে যুক্তরাজ্যের নাগরিক দাবি করেন আবার এই টিউলিপ সিদ্দিকীর হাতেই ডক্টর মোহাম্মদ ইউনুসের যে আসলে কোন পরিণতি আসতে যাচ্ছে আমি আশ্চর্য হয়েছি টিউলিপের সাহস দেখা ভাই ভাবা যায় তার বিরুদ্ধে দুদকের মামলা উল্টা সেই দুদককেই সেই যুক্তরাজ্য থেকে বৈশা উকিল নোটিশ পাঠাইছে আদালতের মাধ্যমে পাশাপাশি আপনার ডক্টর ম ইউনুসকেও উকিল এখন টিউলিপের যে রাজনৈতিক ক্ষমতা এমন না যে এইবার মন্ত্রী হয়েছে অথবা এমপি হয়েছে নির্বাচিত একজন মন্ত্রী বা কি বলছে প্রতিনিধি এই প্রথমবার মন্ত্রিত্ব পাইছেন তো পাওয়ার পরেই স্বাভাবিক আওয়ামী লীগ সরকারের একটা বড় ধরনের তো শেখ পরিবার আছেই তো সেখান থেকে তাকে বিপদে ফেলার জন্য হোক অথবা তার পরিবর্তনের জন্য হোক নানান ধরনের বক্তব্য কিন্তু আসছিল কিন্তু ফাইনালি আমরা যেটা দেখলাম দিন শেষে যে টিউলিপসের দিকে নতুন আরেকটা পরিকল্পনায় এগুচ্ছেন আর এই গেল কয়েকদিন আগে যখন আমাদের প্রধান উপদেষ্টা তিনি যুক্তরাজ্য সফরে গেলেন সেই দেশের প্রধানমন্ত্রী ভাই একটা আশ্চর্য বিষয় ওনার সাথে সৌহার্দ্যপূর্ণ কোনো সম্পর্ক দেখালেন না ওনার সাথে কোনো ধরনের অ্যাক্টিভিটিজও করলেন না তো এটা পিছনে পিছনে অনেকে জল্পনা কল্পনা করেছেন বা অনেকে বলেছেন যে এটার পিছনে টিউলিপসের দিকের হাত আছে এই পার্টিগুলো যখন তিনি নিয়ে গেছেন আচ্ছা তো এখন পার্টিকুলার তাইশা নতুন আমরা যদি দেখি আপনি দেখেন যে এবার ডক্টর মোদ ইউনুস এবং দুর্নীতি দমন কমিশনের বিরুদ্ধে যুক্তরাজ্যের সাবেক প্রতিমন্ত্রী টিউলি সিদ্দিক তিনি ব্রিটিশ রাজনীতিতে হস্তক্ষেপের চেষ্টা এবং তার সুনাম নষ্ট করার জন্য পরিকল্পিত প্রচারণা চালানোর অভিযোগ তুলেছে বাংলাদেশ সরকার এবং আরও বিভিন্ন ব্যক্তিদের বিরুদ্ধে তার বক্তব্য পরিকল্পিত প্রচারণা তার সুনাম নষ্ট করার জন্য অপরিকল্পিত প্রচারণা চালানোর অভিযুক্ত হয়েছেন ডক্টর ইউনুস এবং দুদক বরাবর কিউলিপ সিদ্দিকির বিরুদ্ধে আপনার একটি উকিল নোটিশ পাঠানোর দাবি করা হয়েছিল যেগুলো আপনার আন্তর্জাতিক গণমাধ্যম স্কাই নিউজেও আপনার এটা আপডেট হয়েছিল নোটিসে বলা হয়েছে তারা সুনাম রক্ষ সুনাম রক্ষ করাই এবং ইউনুস ও দুদকের প্রধান তামাশা যুক্তরাজ্য ভিত্তিক আইনি প্রতিষ্ঠান স্টেফেনসন হারউড মাধ্যমে এই নোটিশটি ডক্টর এবং দুদকের বিরুদ্ধে পাঠিয়েছেন নোটিশে তার দেওয়া আগের অথবা চিঠির জবাব না ঠিকানার পাওয়ায় অন্তর্বর্তী সরকারের সমালোচনা তিনি করেছেন তিনি বলছেন যে গত আঠারোই মার্চ পনেরোই এপ্রিল দুদক চেয়ারম্যান এবং কমিশনের হাই কমিশন মানে এখানে যারা বড় বড় অফিসাররা আছেন তাদেরকে চিঠিটি পাঠানো হয় এরপর চারজন জুন একটি চিঠি পাঠানোর পর প্রধান উপদেষ্টার বিরুদ্ধে আপনার এই নিউজটা আমরা সামনে আসলো নোটিসে আইনি প্রতিষ্ঠান সুট টিউলিপ যে আমরা জানতে চেয়েছি লেখা হয়েছে আরো যে টিউলিপ সিদ্দিক একটি পরিকল্পিত অভিযানের শিকার যার নেপথ্যে রয়েছে প্রধান উপদেষ্টা এবং আর আমাদের চিঠিপত্রে এটা দেখিয়েছে কেন টিউলিপির বিরুদ্ধে ওঠা অভিযোগটি অসত্য মানে এখানে নানান বক্তব্য আছে টিউলিপ যখন সর্বশেষ আমাদের প্রধান উপদেষ্টা যুক্তরাজ্যে গেল তখন সেখানে আপনি দেখবেন যে স্টার কেয়ারম্যানের সাথে তার সাক্ষাৎটা হলো না এরপর হচ্ছে তিনি সেখানে অনেকগুলো মিটিং করলেন মিছিল করলেন আবার সেখানে বাহিরে প্রটেস্ট হয়েছে বিক্ষোভ হয়েছে তো এই প্রটেস্ট এবং বিক্ষোভের মধ্যে কেউ কেউ বলছেন যে টিভি সিদ্দিক টাকা ডালছেন এখন টোটাল খেলা দেখে যেটা মনে হচ্ছে টিউলিপ সিদ্দিকই আন্তর্জাতিকভাবে যে সমর্থন বা একটা অবস্থান তিনি আছেন পাশাপাশি তার বিরুদ্ধে এই ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার যে অভিযোগ এনেছেন তিনি সেগুলোকে আইনি বানোয়াট এবং কি সিস্টেমকে ব্যবহার করা মামলা হিসেবেই কিন্তু যুক্তরাজ্য সরকারের কাছেও তিনি কিন্তু কিছু কপি পাঠিয়েছেন যে তার কি বাংলাদেশের সিটিজেন আছে না তিনি কি বাংলাদেশের এমপি সাবেক না তার বিরুদ্ধে যে দুদক অভিযোগ আগে আনছে দুদককে এটা প্রমাণ করতে পারছে এখনও না তো তাহলে দুদক তার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করছে এটা তার মনে হচ্ছে সেখান থেকে তিনি চিন্তা করতেছে যে না এবার ডক্টর মত ইউনুসকে একটা লারা দিযাই দেখি ইন্টারন্যাশনাল লেভেলে শেখ হাসিনা নিশ্চয়ই অনেক খুশি ভালো থাকা